এ দুনিয়ার বান্দারা, আজকে তোমরা পুরা ছাই বানায়া বাতাসে উড়াইয়া দাও, জমিনে মিশায়া দাও, পানিতে ভাসায়া দাও, আর মনে মনে চিন্তা করো যে আমার মাওলা আর পাইবে না তাদেরকে। আমি তোমাদেরকে জিজ্ঞাসা করতে চাই, তুমি যারে পড়লা সে কিন্তু একটা সময় মাটির মাঝে ছিল, গাছের মাঝে ছিল। তোমার মা বাবার মাধ্যমে আমি আল্লাহ এক ফোঁটা পানি নাজিল করিয়া এত সুন্দর দেহ আর আকৃতি বানাইয়া মানুষ বানাইলাম। আল্লাহ আরো ডাক দিয়ে কয়, মানুষ বানাইছি, এটা আমার কাছে অনেক কষ্ট হইছে, অনেক কঠিন। তোমরা কি মনে হয়, তোমরা কি মনে করো মানুষ বানাইছি এটা অনেক কঠিন, নাকি সাতটা আসমান বানাইছি পিলার ছাড়া এটা অনেক কঠিন? মানুষরে নিয়ে চিন্তা করো, মানুষ মারা গেলে আর আল্লাহ পাইবে না। সাবধান সাবধান, আল্লাহর প্রতি ঈমান আনো, এমন ভাবে ঈমান আনো। দেখো সাতটা আসমান আমি আল্লাহ বানাইলাম, কোন একটা ফিলার নাই। সাতটা জমিন বানাইলাম, কোন একটা ফিলার নাই। আমি আল্লাহ সাতটা সমুদ্র মহাসমুদ্র বানাইলাম, কোন ত্রুটি নাই। আমি আল্লাহ সাতটা সেতারা বানাইলাম। আমি আল্লাহ এত সুন্দর করে একটা সূর্য বানাইলাম, চন্দ্র বানাইলাম। আমি আল্লাহ এতগুলো জগৎ বানাইলাম, জানোনি তোমরা যে জগতে বসে থাকো ওইটার নাম পৃথিবী। এটার নাম কি বলেন? আমার আল্লাহ বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা কার? আরো জোরে বলেন কার? আল্লাহ বলেন ডাক দিয়ে, আমার বান্দারা, তুমি কি জানোনি তুমি যে পৃথিবী নামক গ্রহটার মাঝে বসবাস করো, আমি আল্লাহ তোমার কত বড় রব তুমি জানোনি। এই পৃথিবীটাকে যদি আমার লক্ষ লক্ষ এমন কোটি কোটি জগৎ আছে, ওই জগৎগুলোর মাঝে যদি পৃথিবীটাকে ছেড়ে দেওয়া হয়, তোমাদের মতন বৈজ্ঞানীরা বিজ্ঞানীরা এই পৃথিবীকে খুঁজে আনতে বড় কষ্ট হয়ে যাবে। আমার আল্লাহ বলেন, পৃথিবীতে পৃথিবীতে তোমরা থাকো, এই পৃথিবীটাকে যদি আমার কোটি কোটি জগৎ এমন আছে ওখানে ছেড়ে দেওয়া হয়, এই পৃথিবীর অস্তিত্ব তোমরা খুঁজে পাইবা না। এটা আবার আমি এক হাদিস থেকে পেয়েছি। লাউ কানাতিদ দুনিয়া তা'দিলু ইনদাল্লাহি জানাহা বাউদাতিন মা সাকা কাফিরাম মিনহা শারবা। আল্লাহর কাছে যদি এই পৃথিবী নামক এত কিছুর গাছপালা জমিন সব কিছুর যদি একটা মাছির ডানা পরিমাণ দাম থাকতো রে, আল্লাহরে যে সেজদা দেয় না, আল্লাহরে যে মানে না, ওই কাফেরদেরকে এক ডুব পানি পান করাইতো না।
এটা আমি এই জন্য বলছি, ভালো করে বুঝেন। আমানতু বিল্লাহি, আল্লাহর প্রতি বিশ্বাস করলাম। আমার আল্লাহ কি বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের মতন নাকি শেখ হাসিনার মতো, বেগম জিয়ার মতন? আল্লাহু আকবার, চিল্লায় বলেন আল্লাহু আকবার। সবচেয়ে বড় কে? আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু, এই যারা ঈমান আনছো ভালো করে শোনো, যারা ঈমান আনছো ভালো করে শোনো, ইস্তাঈনু, তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও। বলেন তো আমাদের সাহায্য করার মালিক কে? আরো জোরে বলেন কে? ইস্তাঈনু, আল্লাহর কাছে সাহায্য চাও, কারণ তোমাদেরকে সাহায্য দেওয়ার মালিক আর কেউ না। তোমাদের অপরাধ বেশি হয়ে গেছে, গুনাহ খাতা অনেক বেশি হয়ে গেছে, যার কারণে দ্রব্যমূল্যের দাম বাড়তেছে, দুর্নীতি বেড়ে গেছে, সন্ত্রাসী বেড়ে গেছে। তোমরা সবাই যদি তাকওয়ালা হয়ে যাও, নামাজি হয়ে যাও, ইমানদার হয়ে যাও, আমি আল্লাহ তোমাদের সাথে ওয়াদা করতেছি, দুনিয়াটাও হাসানা দিব, আখিরাতটাও হাসানার সুন্দর করে দিব। বলেন আল্লাহু আকবার। ইস্তাঈনু, সাহায্য চাও। সাহায্য কার কাছে চাইবো? আপনারা কথাগুলো বুঝেননি। সাহায্য তো এখন মানুষের কাছেও চায়, চায় কি চায় না? আমি নিজ কানে শুনেছি, আমি আমার ড্রেসটা পরিবর্তন করে, কারণ এটা হলো ওয়াহাবিদের ড্রেস, এটা ওয়াহাবিদের ড্রেস। আমি মাইজভান্ডার মাজারে গিয়েছিলাম ছাত্র জমানায়, যখন আমি হাটহাজারিতে পড়ি দাওরায়ে হাদিস, আল্লামা আহমদ শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি ছিলেন। আমরা বন্ধের দিন মাইজভান্ডার মাজারে গেছিলাম। এই শীতকালে দাড়িগুলো সুন্দর করে মাফলার দিয়া লুকাইয়া, কারণ এই দাড়ি তারা জানে এটা ওয়াহাবি ছাড়া কেউ দাড়ি রাখে না। আল্লাহু আকবার। ওয়াহাবিরা ভালো না খারাপ? জোরে বলেন, ভালো না খারাপ? আমগরে যে ওয়াহাবি কস্তরা, আমরা দাঁড়িয়ে আছে তখন তো দাড়ি নাই, দাড়ি তো নবীজির সুন্নত, দাড়ি রাখলে যদি তোরা ওয়াহাবিও কস আমগো কোনো অসুবিধা নাই, কারণ আমরা নবীজির সাথে আছি। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমি যাই এই মাইজভান্ডার শরীফে, তাদের এই মাইজভান্ডার শরীফের মাঝে গেলাম, কবরের পাশে গিয়া বসলাম, তারপর নামে নামে বললাম মাইজভান্ডার শরীফা নাম। কবরের পাশে গিয়া যখন বসছি, নতুন আসছে একজন মহিলা ইসা সেজদা দিতেছে কবরের মাঝে, আর বলতেছে, বাবা আমার একটা ছেলে নাই, তুমি আমার একটা ছেলে দাও। বলেন নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, আমার কথা যদি বুঝে থাকেন বলেন, সন্তান দেওয়ার মালিককে? কিন্তু সেই সন্তান চাইতে হবে কার কাছে? এখন মানুষ যদি আল্লাহর কাছে চাইতে না জানে, মানুষ যদি আল্লাহর কথাটা স্মরণ না রাখে, মানুষ যদি কোনো পীরের কাছে যায়া সন্তান চায়, তাহলে তার ঈমান আছে না না? সেজদা পাওয়ার মালিক একমাত্র কে? আল্লাহর হাবিব বলেন, আখিরাতের ফয়সালা আল্লাহ রব্বুল আলামিন হযরত বাবা আদমকে সেজদা দেওয়ার জন্য ফেরেশতাদেরকে বলছে, এছাড়া আর কাউকে সেজদা দেওয়ার অনুমতি দেয় নাই, এমনকি নবীদেরকে সেজদা দেওয়া জায়েজ নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর পয়গম্বর বলেন, লাউ কুনতু আমিরান আহাদান আইয়াসজুদা লিআহাদিন লাআমারতুল মারআতা আন তাসজুদা লিযাওজিহা। নবীজি বলেন, আমার উম্মতেরা রে, আমি যদি কাউকে সম্মানের সেজদা দেওয়ার জন্য অনুমতি দিতাম, পৃথিবীর মা বোনদেরকে আমি তার স্বামীরে সেজদা দেওয়ার অনুমতি দিতাম, কিন্তু মা বোনদেরকে, স্ত্রীদেরকে স্বামীকে সেজদা দেওয়ার অনুমতি দেই নাই। কেন? এটা জায়েজ নাই। বলেন কি নাই?